পাকিস্তান আফগানিস্তানের যুদ্ধবিরতির মেয়াদ বাড়ছে। রুশ হামলায় বিপর্যস্ত ইউক্রেন। বাণিজ্য চুক্তিতে সম্মত যুক্তরাষ্ট্র ও চীন। 33 বছর পর আবার অস্ত্র পরীক্ষায় ফিরছে যুক্তরাষ্ট্র। অত্যাধুনিক যুদ্ধবিমান কিনছে ইউক্রেন। গাজায় রক্তক্ষয়ী হামলা চালাচ্ছে ইসরায়েল। পাঞ্জাবে মানব অঙ্গ প্রত্যঙ্গের অবৈধ বাণিজ্য। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পাকিস্তান ও আফগানিস্তান কমপক্ষে আরও এক সপ্তাহের জন্য যুদ্ধবিরতির মেয়াদ বাড়াতে রাজি হয়েছে। তুরস্কে আলোচনা চলাকালে এ ব্যাপারে সম্মত হয়েছে দুই পক্ষ। এক বিবৃতিতে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় এমনটা নিশ্চিত করেছে। মন্ত্রণালয়ের একটি বিবৃতিতে বলা হয়েছে, কিভাবে যুদ্ধবিরতি বাস্তবায়ন করা হবে সেই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে আগামী 6 নভেম্বর ইস্তাম্বুলে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে উচ্চ পর্যায়ের একটি বৈঠক অনুষ্ঠিত হবে। পাকিস্তান, আফগানিস্তান এবং মধ্যস্থতাকারী দেশ তুরস্ক ও কাতারের পক্ষ থেকে বিবৃতিটি প্রকাশ করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, সব পক্ষই একটি পর্যবেক্ষণ ও যাচাই বাছাই প্রক্রিয়ায় বিষয়ে সম্মত হয়েছে। এই প্রক্রিয়ার মধ্য দিয়ে শান্তি বজায় থাকবে এবং লঙ্ঘনকারী পক্ষের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। চলতি মাসের শুরুতে আফগানিস্তানে বিস্ফোরণের পর আফগান সরকার পাকিস্তানের উপর এর দায় চাপিয়েছিল। এ ঘটনাকে কেন্দ্র করে দুই প্রতিবেশী দেশের মধ্যে এক সপ্তাহ ধরে সীমান্ত এলাকায় সংঘর্ষ হয়। পরবর্তী সময় তা আন্তঃসীমান্ত সংঘর্ষের রূপ নেয়। পাকিস্তান সেনাবাহিনীর দাবি, তারা 2 শতাধিক আফগান যোদ্ধাকে হত্যা করেছে। আর আফগানিস্তান দাবি করেছে, তারা 58 জন পাকিস্তানি সেনাকে হত্যা করেছে। আবারও ইউক্রেনের জ্বালানি স্থাপনা লক্ষ্য করে ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। এই হামলায় অন্তত দুজন নিহত, শিশুসহ 17 জন আহত হয়েছেন। হামলায় ইউক্রেনের বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থায় ব্যাপক ক্ষতি হয়েছে বলে জানিয়েছে কিয়েভ। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেন, নয়টি অঞ্চল ও রাজধানী কিয়েভে বেসামরিক স্থাপনা ও জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে এসব হামলা চালানো হয়েছে। তিনি রাশিয়ার বিরুদ্ধে আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপের জন্য যুক্তরাষ্ট্র, ইউরোপ ও জি7 দেশগুলোর প্রতি আহ্বান জানান। দেশটির সবচেয়ে বড় বেসরকারি বিদ্যুৎ কোম্পানি ডিটিইকে জানিয়েছে, একাধিক বিদ্যুৎ কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রতিষ্ঠানটির প্রধান ম্যাক্সিম টিমচেঙ্কো বলেছেন, এই শীতে বিদ্যুৎ সরবরাহ বজায় রাখার জন্য আমাদের প্রচেষ্টায় একটি বড় আঘাত। দক্ষিণ পূর্বাঞ্চলীয় জাপোরঝিয়া অঞ্চলে হামলায় দুজনের মৃত্যুর পাশাপাশি এসব হামলায় আরও 17 জন আহত হয়েছেন বলে জানিয়েছেন গভর্নর ইভান ফেদোরভ। আহতদের মধ্যে 2 বছর বয়সী এক শিশু রয়েছে। হামলার পর অধিকাংশ অঞ্চলে জরুরি ভিত্তিতে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়। এদিকে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, একই দিনে ইউক্রেনের 170টি ড্রোন ভূপাতিত করেছে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর মধ্যে বৈঠকে বাণিজ্য চুক্তিতে পৌঁছানো নিয়ে সমঝোতা হয়েছে। দক্ষিণ কোরিয়ার বুসান শহরে মুখোমুখি বৈঠকে যুক্তরাষ্ট্রের বিরল খনিজ রপ্তানিতে সীমাবদ্ধতা তুলে নেওয়ার আশ্বাস দেয় চীন। অপরদিকে যুক্তরাষ্ট্র বলেছে, তারা চীনের পণ্যে আরোপিত শুল্ক 57 থেকে 47 শতাংশে নিয়ে আসবে। দুই দেশের রাষ্ট্রপ্রধানরা গুরুত্বপূর্ণ আরও কয়েকটি বিষয়ে ঐক্যমত্যে পৌঁছান। বৈঠকের সমঝোতার মেয়াদ হবে 1 বছর। চীনের প্রেসিডেন্টের সঙ্গে বৈঠককে চমৎকার বলে বর্ণনা করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। আগামী বছরের এপ্রিলে তিনি চীন সফরে যাচ্ছেন বলেও জানান। এই নিয়ে কথা বলেননি she. Video ফুটেজে দুই নেতাকে করমর্দন করতে দেখা যায়। সেই সঙ্গে মঞ্চে ট্রাম্প ফিসফিস করে শিকে কিছু একটা বলেছেন। প্রেসিডেন্ট ট্রাম্পের উদ্ধৃতি দিয়ে রয়টার্স লিখেছে, তিনি প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে চীনের উপর শুল্ক কমানোর বিষয়ে একমত হয়েছেন। বিনিময়ে বেইজিং অবৈধ ফেন্টানাইল বাণিজ্য বন্ধ করবে, যুক্তরাষ্ট্র থেকে সয়াবিনের কেনা আবার শুরু করবে এবং বিরল খনিজ রপ্তানি চালিয়ে যাবে। ট্রাম্প জানান, চীনের পণ্য আমদানিতে শুল্ক 57% থেকে কমিয়ে 47% করা হবে। সেই সঙ্গে ঔষধের বাণিজ্য সম্পর্কিত শুল্কের হার অর্ধেক করে করা হবে 10%। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনকে অবিলম্বে পারমাণবিক অস্ত্র পরীক্ষা শুরু করার নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মাধ্যমে 33 বছর পর আবারও পারমাণবিক অস্ত্র পরীক্ষায় ফিরছে দেশটি। 1992 সালে সর্বশেষ পারমাণবিক অস্ত্র পরীক্ষা করে যুক্তরাষ্ট্র। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকের কয়েক মিনিট আগে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামরিক বাহিনীকে এই পরীক্ষা অবিলম্বে শুরু করার নির্দেশ দেন। এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ট্রাম্প তার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে জানান, তিনি যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তরকে নির্দেশ দিয়েছেন যাতে অন্যান্য পারমাণবিক শক্তিধর দেশের মতোই যুক্তরাষ্ট্র সমানভাবে অস্ত্র পরীক্ষা শুরু করে। ট্রাম্প লিখেছেন, অন্য দেশগুলো পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালাচ্ছে এবং আমি যুদ্ধ দপ্তরকে নির্দেশ দিয়েছি যাতে আমরাও সমান ভিত্তিতে পরীক্ষা শুরু করি। এই প্রক্রিয়া এখনই শুরু হবে। তিনি আরও বলেন, রাশিয়া দ্বিতীয় স্থানে আছে, যার চীন অনেক পেছনে, তবে 5 বছরের মধ্যেই তারা কাছাকাছি চলে আসবে। নতুন অধ্যায়ের সূচনার পথে ইউক্রেন। সুইডেনের তৈরি অত্যাধুনিক গ্রিপেন যুদ্ধ বিমান শিগগিরই যোগ হতে পারে ইউক্রেনের বিমান বাহিনীতে। দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানিয়েছেন, 2026 সালের মধ্যেই এই বিমানগুলো ইউক্রেনের আকাশে দেখা যেতে পারে। সম্প্রতি সুইডেন ও ইউক্রেনের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যার আওতায় ইউক্রেন 100 থেকে 150টি JAS 39 মডেলের গ্রিপেন ই যুদ্ধ বিমান কিনবে। এটি সুইডেনের অন্যতম অত্যাধুনিক মাল্টি রোল ফাইটার জেট। সুইডিশ প্রধানমন্ত্রী উলফ ক্রিস্টারসন বলেছেন, এই প্রকল্পটি 10 থেকে 15 বছরের দীর্ঘমেয়াদী প্রক্রিয়া এবং এর ডেলিভারি তাৎক্ষণিকভাবে সম্ভব নয়। ইউক্রেনীয় বিমান বাহিনীর যোগাযোগ বিভাগের প্রধান ইউরি ইহনাত জানান, যুদ্ধবিমান কেনা সহজ বিষয় নয়। এসব চুক্তি হয় আন্তঃসরকার পর্যায়ে, যা সময় সাপেক্ষ ও জটিল। বিশেষজ্ঞরা মনে করছেন, ইউক্রেন দ্রুত গ্রিপেন ই নয়, বরং এর পুরনো সংস্করণ সিডি মডেলগুলো পেতে পারে। তবুও তারা বলছেন, এই বিমানগুলো সংযোজন ইউক্রেনের বিমান সক্ষমতা অনেক গুণ বাড়িয়ে দেবে। গ্রিপেন জেট তার গতি, বহুমুখী তৎপরতা, উন্নত রাডার ও কম রক্ষণাবেক্ষণ ব্যয়ের জন্য পরিচিত। এটি আকাশ থেকে আকাশে, আকাশ থেকে স্থলে এবং নজরদারি মিশনে সমানভাবে কার্যকর। উন্নত রাডার, ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এবং বিশাল প্যানোরামিক ডিসপ্লে যুক্ত এই বিমান বাস্তব সময়ের যুদ্ধক্ষেত্রের পূর্ণ চিত্র পাইলটকে দেয়। যুদ্ধবিরতির পরও ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি তাণ্ডব বন্ধ হয়নি। নানা অজুহাতে গাজায় নির্বিচারে রক্তক্ষয়ী হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। যুদ্ধবিরতির এই অব্যাহত লঙ্ঘনে গাজাবাসীর সব আশা ম্লান হয়ে যাচ্ছে। এক প্রতিবেদনে বলা হয়েছে, গত 24 ঘন্টায় ইসরায়েল মারাত্মকভাবে যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। এতে অন্তত শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে বেশিরভাগই শিশু ও নারী। অবশ্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুদ্ধবিরতি এখনও দৃঢ়ভাবেই কার্যকর রয়েছে। যদিও দুই পক্ষের মধ্যে মধ্যস্থতাকারী কাতার হতাশা ব্যক্ত করে বলেছে, মধ্যস্থতাকারীরা যুদ্ধবিরতির পরবর্তী পর্যায়ের জন্য অধীরভাবে অপেক্ষা করছে। এদিকে ইসরায়েলের সর্বশেষ হামলার পর গাজায় নিহতের সংখ্যা বেড়ে 68,527 জনে দাঁড়িয়েছে। এছাড়া আহত হয়েছেন 1,70,395 জন ফিলিস্তিনি। অন্যদিকে ইসরায়েলি সেনারা লেবাননের দক্ষিণাঞ্চলের ব্লিদা শহরে হামলা চালিয়ে পৌরসভায় এক কর্মীকে হত্যা করেছে বলে স্থানীয় গণমাধ্যমে দাবি করা হয়েছে। লেবাননের সরকারি সংবাদ সংস্থার প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সৈন্যরা বেশ কয়েকটি সামরিক ব্লিদা শহরে প্রবেশ করে পৌর ভবনে হামলা চালায়। এ সময় ইসরায়েলি হামলায় ইব্রাহিম সালামেহ নামে এক কর্মী নিহত হন। ইসরায়েলি বাহিনী এ ব্যাপারে কোনো মন্তব্য করেনি বলে টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে। তবে হিজবুল্লাহ এই হামলার ঘটনায় নিন্দা জানিয়েছে। পাকিস্তানের পাঞ্জাবে মানব অঙ্গ প্রত্যঙ্গের অবৈধ বাণিজ্য চক্রে সাম্প্রতিক গ্রেফতারের ঘটনাটি আবারও দেখিয়ে দিল দেশটির সমাজে কত গভীরভাবে শিকড় গেড়ে বসেছে এই নির্মম অপরাধ। ছয়জনকে আটক করা হয়েছে এমন চক্রের সঙ্গে জড়িত থাকার অভিযোগে, যারা গরিব ও অসহায় মানুষের দুঃখ দুর্দশাকে পুঁজি করে অঙ্গ বিক্রির ব্যবসা চালাচ্ছিল। এই অবৈধ বাণিজ্য কেবল একক অপরাধ নয়, এটি এক বিশাল নেটওয়ার্কের অংশ, যেখানে দালাল, অসাধু চিকিৎসক এবং সুবিধাভোগীরা মিলে গড়ে তুলেছে শোষণের বাজার। দারিদ্র্য, বেকারত্ব ও স্বাস্থ্যসেবার অভাবের কারণে গরিবরা নিজেদের অঙ্গ বিক্রি করতে বাধ্য হয়, আর ধনী রোগীরা টাকার বিনিময়ে এই নৈতিক অপরাধে শরিক হয়।
রাষ্ট্র যদি শুধু মাঝামাঝি অভিযান চালিয়ে দায় সারাতে চায়, তবে এই বাণিজ্য কখনো বন্ধ হবে না। কঠোর আইনি প্রয়োগের পাশাপাশি প্রয়োজন দারিদ্র্য ও স্বাস্থ্য ব্যবস্থার মৌলিক সংস্কার, যা মানুষকে এমন সিদ্ধান্ত নিতে বাধ্য করে না। মানব অঙ্গের বাণিজ্য শুধু অপরাধ নয়, এটি একটি সমাজের নৈতিক দেউলিয়াত্বের প্রতিফলন। রাষ্ট্রের প্রতিক্রিয়া হতে হবে দৃঢ় ও স্থায়ী, প্রতীকী নয়। অন্যথায় এটি হবে নীরব সহায়তা।